এক রাজার সুন্দর বাগানে অনেক আঙুরের গাছ ছিল। একটি পাখি প্রতিদিন সেই আঙুরের গাছে এসে মিষ্টি মিষ্টি আঙুরগুলো খেত আর কাঁচা এবং টক আঙুরগুলো মাটিতে ফেলে দিত। রাজার ওই বাগান রক্ষণাবেক্ষণ করত যে মালি, সে অনেক চেষ্টা করেও সেই পাখিকে কিছুতেই তাড়াতেও পারত না এবং ধরতেও পারত না। সে কিছুদিন পর একেবারে বিভ্রান্ত হয়ে রাজার কাছে খবর দেয়। রাজা এ কথা শোনার পরে ঠিক করে যে সে নিজে এসে পাখিকে ধরবে। সে একদিন চুপ করে সেই আঙুরের বাগানে এসে লুকিয়ে বসে থাকে। যেই পাখি এসে আঙুর খাওয়া শুরু করে, রাজা একেবারে হঠাৎ করে অতর্কিতে গিয়ে সেই পাখিকে দুহাত দিয়ে চেপে ধরে ফেলে। পাখিকে ধরে ফেলে রাজা যখন পাখিটাকে মেরে ফেলতে যাবে, তখন পাখিটি রাজাকে বলে যে, মহারাজ, আমাকে মারার আগে আমি আপনাকে চারটি জ্ঞান দিতে চাই, যা আপনার জীবনে ভীষণ ভীষণ ভীষণভাবে কাজে লাগবে। রাজা বিরক্ত হলেও ভাবেন যে ঠিক আছে, কি জ্ঞান দেবে একটু শুনে নিই। রাজা তখন বলে যে, তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো, কি বলতে চাও তুমি? পাখি তখন বলে যে, আমার প্রথম জ্ঞান হলো, যে তোমার শত্রু তাকে কোনো মূল্যেই ছেড়ে দিও না। এরপরে আমার দ্বিতীয় জ্ঞান হলো, কখনো কোনো অসম্ভব কথায় বিশ্বাস করো না। আমার তৃতীয় জ্ঞান হলো, যা চলে গেছে তার জন্য কখনো শোক করো না। তিনটে জ্ঞান বলার পরে পাখি একটু চুপ করে যায়। রাজা তখন পাখিকে বলে যে, কি হলো, চতুর্থ যে জ্ঞানটা দেবে বলেছিলে সেটা তাড়াতাড়ি বলো। তখন পাখি একটু চুপ করে থেকে বলে, আমার দম বন্ধ হয়ে আসছে, আপনি যেভাবে আমাকে ধরে রেখেছেন, আপনি যদি একটু দয়া করে আপনার হাতের বাঁধনটা আলগা করেন, তাহলে আমি চতুর্থ জ্ঞানটাও বলতে পারি। রাজা তখন তার হাতের বাঁধনটা আলগা করে দেয়। যেই মাত্র হাতের বাঁধন আলগা করা হয়, পাখিটি উড়ে গিয়ে একটি গাছের ডালে বসে পড়ে। গাছের ডালে গিয়ে পাখিটি বলে যে, আমার পেটের মধ্যে দুটো অমূল্য হিরে আছে বলে পাখিটি উড়ে অনেকটা দূরে চলে যায়। এবং রাজা তখন মাথায় হাত দিয়ে বসে পড়ে যে পাখিটাকে আমি ছেড়ে দিলাম আর তার পেটের মধ্যে হিরে ছিল, ওকে মেরে ফেললেই তো হিরে দুটো পেতাম।
রাজাকে এইভাবে বসে পড়তে দেখে পাখিটি হাসতে থাকে এবং বলে যে আমি আপনাকে কিন্তু প্রথমেই বলেছিলাম যে শত্রু তাকে ছেড়ে দেওয়া উচিত নয়। আমি আপনার গাছের আঙুর খেয়ে ছড়িয়ে অনেক নষ্ট করেছি, তাহলে আমি তো আপনার শত্রু ছিলাম, আপনার তো আমাকে ছেড়ে দেওয়াই উচিত হয়নি। আপনাকে বলেছিলাম কোনো অসম্ভব কথায় বিশ্বাস করা উচিত নয়। আমার পেটে কি দুটো হিরে থাকা সম্ভব? আপনি কিন্তু সেটা বিশ্বাস করেই এইভাবে মাথায় হাত দিয়ে বসে পড়লেন। আপনাকে তৃতীয় কথা বলেছিলাম, যা চলে গেছে তাকে নিয়ে কোনো রকম শোক সন্তাপ করা উচিত নয়, আপনি কিন্তু তাই করতে বসেছেন। বন্ধুরা, এই গল্প আমাদেরকে এই শিক্ষাই দেয়, জীবনে অনেক জ্ঞান অর্জন করলাম কিন্তু বাস্তব জীবনে তা কোনোভাবেই কাজে লাগালাম না, তাহলে সেই জ্ঞানের কোনো মূল্যই থাকে না। যে জ্ঞানকে আমরা আমাদের জীবনে সঠিকভাবে কাজে লাগাতে পারবো, সেই জ্ঞান অর্জনই হলো সঠিক জ্ঞান অর্জন। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।